করতে যাব, এমত অবস্থা আপেলটা যেন ভেসে উঠল, ভেসে আসতেছিল। এই আপেলটা কুড়িয়ে আমি কামড় মেরে দিয়েছি। হুজুর গো, এই বাগানের ফলটা মনে হয় আপনারই হবে, হুজুর আপনি ক্ষমা করে দেন। ইনি আল্লাহর ওলি ছিলেন, তিনি কাশফের দ্বারাই তিনি বুঝে নিয়েছেন ছেলেটা কোনো খারাপ ছেলে নয়, ছেলেটা নিশ্চয় আল্লাহওয়ালা হবে। কারণ কোন কত আমার বাগানের ফল চুরি হয়ে যায়, চুরি করে খেয়ে নেয় বাবা, ঢেল মেরে খেয়ে নেয়, কোন ব্যক্তি কুড়িয়ে নিয়ে পালিয়ে যায়, কোনোদিন কোন ব্যক্তি এসে ক্ষমা চাইলো না। আর এই ছেলেটা নদী দিয়ে ফল ভেসে যাচ্ছিল, আর এই ফলটা কুড়িয়ে যেন আপনার আমার কাছে ক্ষমা চাইতেছে। হ্যাঁ? বাগানে অনেকে চুরিকে ঢেল মেরে খায় না, ঢিল মারে, আরে বাপরে বলতে হয় কি আর। হ্যাঁ? মুসলমান বাবা নিশ্চয় ছেলেটা ভালো ছেলে হবে। কাশফের দ্বারাই তিনি বুঝে নিলেন এই ছেলেটা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা ব্যক্তি। তিনি বুঝে নিলেন যারা আল্লাহওয়ালা হয় তারা অন্তরের কথাও বলে দিতে পারে, যারা আল্লাহর ওলি হয় আল্লাহর বন্ধু হয় অন্তরের কথা বলে দিতে পারে। এই জন্য কোন কবি বলেছেন, কই অলিও কে পাস তো দিল সামাল কে যাও, আর কোন আলেম কে পাস যাও তো মুহ সামাল কে যাও। কোন ওলির কাছে যদি যাও তো দিল সামলে যাও, কারণ দিলের কথা বলে দিবে। আর যারা আলেম আর ওলামা তার কাছে গেলে মুখ সামলিয়ে যাও, ঘুরে না ফিরে না কল আছে, বুঝতে পেরেছেন কিনা? কেন থাকবে না? 12 বছর মাদ্রাসায় এক যুগ পার করে দিয়ে মাদ্রাসায় পড়াশোনা করে, তার ভিতরে জ্ঞান অবশ্যই আছে, আপনি তাকে পারবেন না কথা। মুসলমান এই দেখেন বাবা জীবন আমার, এই জন্য আল্লাহর ওলি বুঝে নিয়েছে, বলছে বাবা, তিনি একটা মনে মনে যুক্তি আঁটলেন, আমার বাড়িতে তো একটা মেয়ে আছে, ছোট্ট মেয়ে আছে, এই মেয়েটার জামাই এই ছেলেটাকেই করতে হবে, আমার জামাই করতে হবে। এই চিন্তা ভাবনা করলেন মনে মনে, তাহলে এতদিন তো আমার মেয়েটা তো এখনো বড় হয়নি, নাবালিকা হয়ে আছে, এর সঙ্গে বিয়ে দিতে গেলে এই ছেলেটাকে রুখতে হবে কেমন করে? তিনি মনে মনে একটা যুক্তি করলেন। কি যুক্তি আটলেন? বলে বাবা, যদি আমার এই ফলের ফল খাওয়ার ক্ষমা পেতে চাও, ক্ষমা যদি পেতে চাও, তোমাকে এক নয় দুই নয়, আমার এই বাগানে 12 বছর গোলামি করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ খাটবে বা 12 বছর গোলামি কেউ করবে না? কেউ গোলামি করবে না। ওরে বাপরে, তুই ক্ষমা করলে কর, না হলে না কর। হ্যাঁ মুসলমান বলছে, চাচা কিছু টাকা পয়সা বা নিয়ে ছুটকারা দিলে হয় না, ক্ষমা করে দিলে হয় না? বলে না, তুমি যতই যা দাও কোনো ক্ষমা নাই। মুসলমান বাবা, আল্লাহর ভয়, আল্লাহর ডর, দুনিয়া তো সীমিত সময়, 1.5 মিনিটের সময়। মুসলমান, এই দুনিয়ার 50 বছর আর আখিরাতের যেন আপনার একদিন সমান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই দুনিয়ার 50 বছর আর আখিরাতের যেন একদিন সমান হবে। এত লং টাইম হবে ভাই, এত লং টাইম হবে, আপনার আশ্চর্য হয়ে যাবেন। ওই দিনের কারবার এমনই হবে বাবা। ও মুসলমান, তাহলে মানুষ সেই হিসাব করে কয়দিন বাঁচে? কয়দিন বাঁচে? হ্যাঁ, 60 বছর। হ্যাঁ, দেড় দিন। এই দুনিয়ার 50 বছর আখিরাতের একদিন সমান হবে। তাহলে মানুষ হিসাবে দেড় দিন বাঁচে না, 60 বছর, 70, 80 বছর, খুব জোরে 100 বছর। মুসলমান ভাই বাবা জীবন দেড় দিনের সময় নিয়ে আমরা এটা আমার সেটা আমার, তোমার কিছুই লাই কিছুই লাই। আমি বলি আমি আমার লাই, আমি আমার লাই, আমি আমার লাই। বাবা আল্লাহর হাতে আপনার ঘুড়ি যখন আপনার সুতো ঘুড়ি ছেড়ে দেয়, আর তার ওই সুতোর গুলটিটা ওই যে ঘুড়ি ওড়ায় তার হাতে থাকে কিনা, যখন আপনার ঘুড়িটা যেন আপনার সুতো দিয়ে টান মারে, ঘুড়িটা আস্তে আস্তে নিচে নেমে আসে। মুসলমান, সারা পৃথিবীর মানুষের আত্মার সুতো আল্লাহর হাতে আছে। আল্লাহ যখনই হুকুম করে ইসরায়েল তুই জানটা কবজ করে নাও, সঙ্গে সঙ্গে ওই মানুষের জানটা কবজ করে নেয়। বাবা দুনিয়াটা কিছুই নাই, কিছুই নাই, মরে গেলে সেই আজ মলে কাল দুদিন, নাকি কথায় কথায় বলে মানুষ যে আজ মলে কাল দুদিন। ভাই বাবা জীবন সেই দিকে চিন্তা করে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে দুনিয়া তো সীমিত সময়, 12 বছর কিছুই নাই। এ বাবা 12 বছর যেন গোলামি করতে লাগলেন ওই বাগানের মধ্যে, 12 বছর যেন আপনার গোলামি খাটলেন। 12 বছর গোলামি খাটার পরে বলছে চাচা যান এবার আপনি আমাকে ক্ষমা করে দেন, 12 বছর গোলামি করলাম আপনি ক্ষমা করে দেন। ও বাবা এবার মনে মনে চিন্তা করছে বিয়েতে এবার কেমন করে রাজি করানো যায়, বিয়েতে কেমন করে রাজি করানো যায়। এ মুসলমান ভাই বাবা জীবন এবার বলতেছে বাবা তুমি আমার বাগানের তো দেখভাল করলে, আমার বাগানের তুমি দেখভাল করলে, কেমন দেখভাল করেছো, আমি একটু তোমাকে পরীক্ষা নিরীক্ষা করতে চাই, আমি তোমাকে একটু যাচাই করতে চাই, তুমি কেমন করে আমার বাগানে দেখভাল করলে। বলে চাচা যান আমি কেমন করে দেখভাল করেছি, আপনি কেমন করে আমাকে যাচাই বাছাই করবেন, আপনি কেমন করে আপনাকে আমাকে ট্রাই করবেন। বলে বাবা শোনো, ওই বাগানে অনেকগুলো ফল পেকেছে, ওই সমস্ত ফলের মধ্যে থেকে একটা ফল বাছাই করে নিয়ে আসো যেন সবচেয়ে মিষ্টি ফল হয়, সবচেয়ে যেন সুস্বাদু হয়। তুমি এই রকম ধরনের একটা ফল পেড়ে নিয়ে আসো, যদি তুমি এই পরীক্ষাতে জিতে নিতে পারো, এই পরীক্ষাতে জিততে পারলে, এই পরীক্ষাতে তুমি পাস করতে পারলে আমি তোমাকে ক্ষমা করে দিব, আর নচেত ক্ষমা করব না।
বলে ঠিক আছে চাচা তাই হবে। এবার 12 বছর গোলামি করা মানে বাগানের সবকিছু তার জানা আছে, কোনটা কোন কিরকম ফল, কোন স্বাদ, কোন ফলের কোন স্বাদ, সব তার জানা আছে। মুসলমান গাছ থেকে একটা সবচাইতে ভালো ফল, সবচাইতে সুস্বাদু ফল গাছ থেকে পারলো, পাড়ার পরে যেন আপনার ও আবু সালেহ আব্দুল্লাহ সামাই রহমাতুল্লাহ আলাইহি ওই বাগানের মালিককে আল্লাহর ওলির কাছে হাজির করলেন। আর ওই বাগানের মালিক আব্দুল্লাহ সামাই রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারে দু হাত তুলে দোয়া করেছিলেন, আল্লাহ গো আই পাক ওয়ারদিগার আলম, এই গাছের ফল যদিও তো সুস্বাদু, যদিও তো খুব মিষ্টি, আল্লাহ তুমি এই ফল থেকে মিঠা থেকে তুমি টক করে দাও, অসাধ্য করে দাও, যাতে খেতে খারাপ লাগে, যাতে খেতে টক লাগে আল্লাহ। আর আল্লাহর ওলি যারা হয় আল্লাহর বন্ধু হয়, ইনিও আল্লাহর বন্ধু, উনিও আল্লাহর বন্ধু। আব্দুল্লাহ সাউমি রহমাতুল্লাহ আলাইহি বাগানের মালিক, তিনিও আল্লাহর বন্ধু। আর আবু সালেহ মুসা জঙ্গি ইনিও হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি বাবা। ও মুসলমান, দুইজনে দোয়া কবুল করলে আল্লাহ পাক ওই দোয়া কবুল করে নেয়, জোরে বল সুবহানাল্লাহ। তাই আল্লাহর ওলি আব্দুল্লাহ সামাই রহমাতুল্লাহ আলাইহি দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। ওই ফলটা কেটে আব্দুল্লাহ সামাই কে বাগানের মালিককে জানা দেওয়া হলো। বাগানের মালিক খেয়ে বলছে, বাবা তুমি পরীক্ষাতে ফেল। বলে কেন চাচা কেন? সবচাইতে ভালো ফলটা পেড়ে নিয়ে আসলাম। বলে এই বাগানের মালিক আমি, আর তুমি এই বাগানের গোলাম। আজকে তুমি ফলটা নিয়ে আসলে, ফল খেয়ে দেখলাম ফলটা টক। বলে চাচা যান ফল টক হতে পারে না। বলে তুমিও খেয়ে দেখো ফলটা টক কিনা। এবার যেন ফলটা খেয়ে দেখছে বাস্তবে টক। বলে চাচা তাহলে কি আমার ক্ষমা হবে না? বলে ক্ষমা হবে, একটা বিষয়ে তোমাকে ক্ষমা করব। বলে কি করলে ক্ষমা করবেন? বলে একটা কাজটা হচ্ছে আমার মেয়ে একটা আছে, সেই মেয়েটা চোখে অন্ধ, সেই মেয়েটা যেন শরীর কালো, কালোময় চেহারা, একবারে কালো মিচমিচে কালো হাড়ির তলার মতো কালো, আর জানো তার হাতে খোড়া পায়ে খোড়া, মুখে বোবা, কানে ঠসা, এই মেয়েটাকে আমার বিয়ে করতে হবে, তুমি কি বিয়ে করতে রাজি আছো? আচ্ছা কেউ যদি বলে এরকম ওই কানা খোড়া ঠসা লুলহা এইরকম মেয়েকে কেউ বিয়ে করবে নাকি? হ্যাঁ, কেউ জেনে বুঝে বিয়ে করবে? এরে বাপ রে, ও মুসলমান, কেউ বিয়ে করতে রাজি হবে না। তুই ক্ষমা করবি তো কর, না করবি না কর, জাহান্নামে জ্বলবো তাও ভালো। হ্যাঁ হ্যাঁ, তোর এই কানা খোড়া মেয়েকে বিয়ে করতে রাজি নাই। কিন্তু যারা আল্লাহ বলা হয় তাদের ভিতরে আল্লাহর ভয় ডর আছে, কিয়ামতের দিনে হিসাব লাগবে। তাই বলছে চাচা যান আমি রাজি, বিয়েতে রাজি, আপনি বিয়ের ব্যবস্থা করুন। যেন আপনার কাজী সাহেবকে ডাকা হলো বিয়ে পড়ানোর জন্য। এবার যেন বিয়ে পড়িয়ে দিয়ে দোয়া খায়ের করে চলে গেল। এই মুসলমান বিয়ে পড়িয়ে দেওয়ার পরে বাসর রাত্রিতে যাবে। বাসর রাত্রে ঢুকলেন, বাসর রাত্রিতে ঢোকার পরে দেখলেন বাবা, ওই বাসর রাত্রে ঢোকার পরে আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইত, জোরে বল সুবহানাল্লাহ। এবার যেন ওই মেয়েটাকে যেমনই সালাম করেছে, ওয়া আলাইকুমুস সালাম, জোরে বলুন সুবহানাল্লাহ, সালামের উত্তর দিল। আর আমরা নিজের স্ত্রীকে সালাম দেই, হ্যাঁ? আর স্ত্রী কোন স্বামীকে সালাম করে, এরে বাপরে লজ্জা লাগছে, হ্যাঁ লজ্জা লাগে। সালাম নাই, সালামটা যে দোয়া, একে অপরকে দোয়া দেওয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা সালাম দেওয়া, সালাম আলাইকুম, আর কেউ মাথা ঝুঁকিয়ে দিচ্ছে। সালামটা হবে আসসালামু আলাইকুম, ভালোভাবে সালাম দিতে হবে, না হলে কিন্তু উল্টা মানে হয়ে যাবে, ঘুরিয়ে দুয়ার জায়গাতে বদদোয়া হয়ে যাবে, গজব দোয়া হয়ে যাবে। এবার যে উত্তর দিবে ওয়ালাইকুমুস সালাম, আর টেরহা বেঁকা করে এখনকার এমন ডিজাইন সালাম দিছে। যাই হোক ওদিকে যাও না। নিজের স্ত্রীকে যখন সালাম করলেন, সালামের উত্তর দিলেন বাবা। সালামের উত্তর দেওয়ার পরে দেখছে সুস্থ সবল শরীর, দাঁড়িয়ে গেছে। বলেছিল পায়ে খোড়া, কিন্তু দাঁড়িয়ে গেছে। আবার দেখছি মুখে বোবা বলেছিল, মুখেও কথা বলতেছে। আর যদি সালামের উত্তর দেয় চোখে দেখেই দিবে না, দিবে না, কিন্তু চোখেও দেখতেছে, কানেও শুনতেছে, কোন দিক দিয়ে নিখুঁত, কোন দিক দিয়ে খুঁত নাই, একবারে নিখুঁত। আর মাশাআল্লাহ চেহারা তো মনে হচ্ছে গোটা ঘর আলো হয়ে যাচ্ছে। জোরে বল সুবহানাল্লাহ। এত সুন্দর মাই চেহারা বাবা, এই চেহারা দেখে একই দৌড়ে ঘর থেকে বের হয়ে গেছে। ও মুসলমান, এই মেয়েটা ভদ্র ঘরের মহিলা ছিলেন, এত সুন্দর রূপবতী মহিলা ছিলেন, এক গ্লাস হাতে শরবত নিয়ে দাঁড়িয়েছিলেন, সালামের উত্তর দিয়েছে বাবা। এক দৌড়ে ঘর থেকে বের হয়ে গিয়ে বলতেছেন, চাচা আপনি বড় মিথ্যাবাদী। বলে কেন বাবা, আমি মিথ্যা কোথায় বললাম? বলে চাচা গো, আপনি বলেছেন যে মুখে বোবা, আপনি বলেছেন কানে ঠসা, পায়ে খোড়া, হাতে খোড়া বলেছেন। ও চাচা, আপনার কথাতে একটাও মিল খায় না, একটাও মিল খায় না। বলে বাবা আমি এ সত্য বলেছি, তুমি যেটা শুনেছো সেটাও ঠিক, আর তুমি যেটা দেখেছো সেটাও ঠিক, আর আমি যেটা বলেছি সেটাও ঠিক। বলে চাচা কেমন করে ঠিক? দুটোই হতে পারে, হয়তো একটা ঠিক হবে, একটা বেঠিক হবে, কিন্তু দুটো কেমন করে ঠিক? বলে বেটা, এ বেটা শোনো বাবা, আমার মেয়েকে এই জন্য চোখে অন্ধ বলেছি, আজ পর্যন্ত কোন পরপুরুষকে ওই চোখে দেখে নাই। জোরে বল সুবহানাল্লাহ। এরকম মেয়ে একটা খুঁজলে পাওয়া যাবে বাবা? হ্যাঁ, আরে বাপ রে বাপ, এদের যা ঠেলা সামলানো মুশকিল। কোন মেলাতে আর ঠেলাতে যদি যান, মেলা খেলাতে আর জালসাতে, তো ভিড় যত ওদেরই ওই মেলাতে, ঠিক কিনা? ও মুসলমান ভাই বাবা জীবন, এই মহিলার জীবনী থেকে আপনি শিখে আপনি শুধরে যাওয়ার চেষ্টা করুন। ও মুসলমান, তাই বলতেছে চোখে অন্ধ এই জন্য বলেছে, কোন পর পুরুষকে দেখে নাই, কোন পর পুরুষের এই কণ্ঠস্বর এই কানে শুনে নাই, কোন খারাপ জিনিস বাবা কণ্ঠস্বর কোনদিন এই কান দিয়ে শুনে নাই। আর আমরা এই কান দিয়ে গান শুনছি, বাজনা শুনছি, কত কি শুনছি বাবা। ও মুসলমান, যারা গান বাজনা শুনে হেডফোন কানে লাগিয়ে দিয়ে বাবা, কিয়ামতের দিনে তাদের কানের ভিতরে জাহান্নামের সীসা গলিয়ে ভরে দেবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাই বাবা জীবন, তাই বলছে কোন খারাপ জিনিস যেন শ্রবণ করে নাই। বলে এই জন্য মুখে বোবা বলেছি, আজ পর্যন্ত কোনো বেগানা পুরুষের সম্মুখে এই মুখ দিয়ে কথা বলে নাই, এই মুখ দিয়ে খারাপ গালিগালাজ করে নাই, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলে নাই, এই মুখ দিয়ে কোনো নাপাকি কথা বলে নাই, এই জন্য মুখে বোবা বলেছে। হাতে খোঁড়া এই জন্য বলেছে, হাত দিয়ে কোনো খারাপ কাজ করে নাই। পায়ে এই জন্য খোঁড়া বলেছি, পায়ে হেঁটে কোনো বেগানা পুরুষের কাছে যায় নাই, আজ পর্যন্ত কোনো খারাপ কাজে যায় নাই, ব্যতিব্যস্ত হয় নাই, এই জন্য আমি পায়ে খোঁড়া বলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবন, আর জানো এই জন্য কালো মিচমিচে বলেছি, হাড়ির তলার মতো, এই জন্য কালো বলেছি। তার চেহারা এত সুন্দর, এত সুন্দর, এই চেহারা কোন পর পুরুষে আজ পর্যন্ত দেখে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম মেয়ে আমার মনে হয় এই এলাকাতে কয়েকটা থানা মিলে খুঁজে পাওয়া যাবে না। ও মুসলমান ভাই বাবা জীবন, তাই উম্মুল খায়ের ফাতেমার এই গুণগুলা যখন শ্রবণ করলেন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করে ওই বাসর রাত্রিতে ওই ঘরের মধ্যে গেলেন। সেই দিন বাসর রাত্রি হলো তাদের। ও মুসলমান, আর এই দুইজনের আলিঙ্গনে পেটে একটা গর্ভের সন্তান আসলো, পেটে একটা বাচ্চা আসলো, সেটাই হলো আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, তাই আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে আছে বাবা, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, যদি আপনার যেন 10 মাস 10 দিন মায়ের গর্ভে থাকে। ও ভাই বাবা জীবন, যারা মায়ের গর্ভে আছে প্রতি মাসে আল্লাহওয়ালা ব্যক্তি সুখবর দেয়, আল্লাহওয়ালার আসে সুখবর দেয়, বলে উম্মুল খায়র ফাতেমা, তোমার গর্ভে কোন সাধারণ ব্যক্তিত্ব নয়, তোমার গর্ভে যিনি আছে তিনি ওলিকুলের শিরোমণি, বড় আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর বন্ধু ব্যক্তি। কোন মাসে আদম সফিউল্লাহ আসে, কোন মাসে যেন আপনার জিবরাইল আমিন আসে, কোন মাসে যেন ইব্রাহিম খলিলুল্লাহ আসে, কোন মাসে ইব্রাহিম ইসমাইল জাবিউল্লাহ আসে, কোন মাসে যেন আপনার মা আয়েশা সিদ্দিকা আতিকা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসে, কোন মাসে মারিয়াম আলাইহিস সালাম আসে। এইরকম ভাবে আল্লাহওয়ালা আল্লাহওয়ালিরা এসে মাসে মাসে সুসংবাদ দিয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। এইভাবে দিন যায়, রাত আসে, রাত যায়, দিন আসে। যেতে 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 যখন আপনার সময় হলো, সন্তান প্রসবের সময় হলো, সন্তান প্রসবের সময় যখন হলো, সেই মাসটা ছিল মাহে রমজান মাস, মাহে রমজান মুবারক মাসের প্রথম তারিখ। জোরে বল সুবহানাল্লাহ। মাহে রমজান মুবারক মাস প্রথম তারিখ। ইনি মায়ের গর্ভে থাকা অবস্থাতেও কারামাত দেখিয়েছে, অলৌকিক ঘটনা দেখিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। তো আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাই মায়ের গর্ভে যখন ছিলেন, একটা কারামাত তেনার শুনিয়ে দিই। তিনি মায়ের গর্ভে যখন আছেন, তো ওই সময়তে একদিন বাড়ির দরজায় এক ফকির এসেছে। সে ফকির আসার পরে বলছে, মাকে ঘরে আছো, খাবার দাও। 3 দিন ধরে অনাহারে। উম্মুল খায়ের ফাতেমা পর্দার আড়াল থেকে শুধুমাত্র এই হাতটা বের হয়ে আছে বাবা, পর্দার আড়াল থেকে জানো ওই ফকিরকে খেতে দেবে। এমত অবস্থায় ফকিরটা ছিল লম্পট ফকির। এই লম্পট ফকির যেন দেখার পরে তিনি চিন্তা করলেন, তাকে শয়তানে ওয়াসওয়াসা দিল, তার ভিতরে শয়তানে বশ করলো, বলছে নিশ্চয় ঘরের মধ্যে বাড়ির মধ্যে কেউ নাই, একাই আছে। ওই লম্পট ফকির আগে থেকে অভ্যাস তার খারাপ ছিল, বাড়ির মধ্যে ঢুকলো। বাড়ির মধ্যে ঢোকার পরে তার ইজ্জতের প্রতি হামলা করলো, কাছে বারবার আগিয়ে যায়। উম্মুল খায়ের ফাতেমা আল্লাহ দরবার দোয়া করে, আল্লাহ ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ গো তুমি হচ্ছে ইজ্জতের মালিক, তুমি হচ্ছে জিল্লতের মালিক। আল্লাহ তুমি যাকে চাও সম্মান দাও, ইজ্জত দাও, তুমি যাকে যাকে পারো তুমি ইজ্জত ছিনিয়ে নাও, সম্মানকে ছিনিয়ে নাও। আল্লাহ তাই।